একবারে না একই গ্রামে ভাগবত কথার আয়োজন হয়েছে, যেমন আপনাদের গ্রামে ভাগবত কথার আয়োজন হয়েছে, আর সেই গ্রামবাসী সকলেই ভাগবত কথা শ্রবণ করতে আসছে। কিন্তু ওই গ্রামে একজন আছে যে সে ভাগবত কথা তো দূরে থাকে, ঠাকুরের নামই শ্রবণ করতে পারে না, অথবা নাম ঠাকুরের মুখস্থল থেকে উচ্চারণ করতে চায় না। এখন সকলে ভাগবত কথা শ্রবণ করছে, গ্রামবাসী সকলে আসছেন। আর যেদিনে লাস্টের দিন ভাগবত কথা হয়ে গিয়েছে, এমন সময় যে ব্যক্তি, ওনার দুই ভাই ছিলেন, তাই বড় ভাই ঠাকুরের নামই করতেন না, আর ছোট ভাই না ঠাকুরের নাম ভালোবাসতেন, ঠাকুরের নাম করতেন। কিন্তু অনেক চেষ্টা করেছে যে ভাইকে দিয়ে একটু হরিনামে করাবে, হরি কথাই নিয়ে যাবে, কিন্তু ছোট ভাই বড় ভাইয়ের সঙ্গে পেরে উঠছেন না। এমন সময় মনে মনে চিন্তন করছে, যিনি কথা করছিলেন যে সময় ব্যাসপীঠের থেকে নিচে নেমেছেন, এমন সময় ছোট ভাই দুই হাতে জোর করে বলছেন, মহারাজজি আপনি কি একটু আমাদের বাড়িতে যাবেন? মহারাজজি বলছেন ঠিক আছে, তোমার বাড়িতে যাব, নিতে আসবে। পরের দিন ওই ছোট ভাই মহারাজজিকে নিয়ে বাড়িতে যাবেন। এদিকে ওই দুষ্ট, দুষ্ট মানে ছোট ভাইয়ের বড় ভাই, ঠাকুরের নাম তো ভালোবাসে না। তো এই দুষ্ট জানতে পারলো যে আজকের বাড়িতে উনি আসবেন, কে? যিনি পাঠ করছেন উনি বাড়িতে আসবেন। তো এই দুষ্ট কি করেছেন মা, এদিকে ঘরের ভিতরে দরজা লাগিয়ে বসে আছে চুপ করে, কেননা মহারাজ জি আসবেন। ও মাইয়া, প্রেম সে বলো Radhe Radhe. এদিকে তাকান, এমন সময় জানেন কি হয়েছে, মহারাজ জি বাড়িতে প্রবেশ করেছে, আর এদিকে ওই ছোট ভাই বলছেন, মহারাজজি আমার বড় ভাই আছে, আর সে না ঠাকুরের নামে করতে চায় না। মহারাজজি বলছে তাই, কোথায় সে আমার কাছে নিয়ে আসো। বলছে সে আগের থেকেই বুঝে নিয়েছে আপনি বাড়িতে আসবেন, আর ঘরের ভিতরে দরজা লাগিয়ে বসে আছে, আপনাকে যেন না দেখতে পাই। মহারাজজিও বলছেন তাই ঠিক আছে। এখন যে ঘরে ওই দুষ্ট ছিলেন, মহারাজজি ওই ঘরের সামনে গিয়ে দরজা খটখটাচ্ছে, দরজা খোলো। দুষ্ট কোনো কথা বলছে না। মহারাজজি তিনি আবার দরজা খটখটাচ্ছেন, দরজা খোলো। ওই দুষ্ট বলছেন খুলবো না। মহারাজজি বলছে দরজা খোলো, নাই তো দরজা ভেঙে দেব।
এমন সময় দুষ্ট মনে মনে চিন্তনে করছে, দরজা তো ভেঙেই দেবে, ওর থেকে ভালো আমি খুলে দিই। ওমা, দরজা না খুলে দিয়েছে না, মহারাজজি ভিতরে প্রবেশ করে বলছে, কি বলছেন জানেন? ওই দুষ্টকে বলছে, বলো রাধে রাধে। দুষ্ট বলছেন বলবো না। যে ঠাকুরের নামে না করতে চায় না সে কিন্তু দুষ্টই থাকে, আর সে কোনো কায়দায় ঠাকুরের নামে করতে চায় না। এমন সময় মহারাজ তিনি কি করেছেন, মাইয়া মাইয়া মরে। এমন সময় জানেন মহারাজ তিনিও চালাক আছে, যারা সাধুগুরু বৈষ্ণব হন না তারা তো চাবেন যে যেন একটু ঠাকুরের নামে করে। এমন সময় মহারাজ তিনি কি করেছেন, ওই দুষ্টুর হাত জোর করে ধরেছেন আর দুষ্টুকে বলছেন বল রাধে রাধে। দুষ্ট বলছে বলবো না। এমন সময় জানেন ওই দুষ্টুর হাতে ধরেছেন কে? মহারাজ তিনি হাত ধরে আছে আর দুষ্টুকে বলছেন বল রাধে রাধে। বলছে বলবো না। বলছে কি বলবে না? ওই দুষ্ট বলছে তুমি যা বলছো আমি তাই বলবো না, মানে রাধে রাধে বলবে না। এমন সময় মহারাজ তিনি চালাক আছে আর ওই হাতে না জোর করে মোচড়িয়ে ধরেছেন, আর যে সময় না ব্যথা পেয়েছেন এমন সময় বলছেন রাধে রাধে। মহারাজ মনে মনে চিন্তন করছেন, একবার তো রাধে রাধে বলেছেন, হাত ছেড়ে দিয়ে মহারাজজি চলে গেলেন। কিছুদিন পরে ওই দুষ্টুর মৃত্যু হয়েছে। আর যে সময় যমরাজে নিয়ে গিয়েছেন, এমন সময় যমরাজে চিত্রগুপ্তকে বলছেন, চিত্রগুপ্ত দেখো ইনি কত ঠাকুরের নামে করেছেন, কি পুণ্য করেছে। আর যে সময় না খাতা খুলেছে বাবা, এমন সময় দেখছেন এই দুষ্ট জীবনে একবারে রাধা নামে করেছে। এখন যমরাজ চিন্তায় পড়ে গেল যে দুষ্ট জীবনে একবারে রাধা নামে করেছে, একে নরকে রাখবো না স্বর্গে পাঠাবো, এ কথা যমরাজ তিনি বুঝতে পারছেন না যে এখন কি করবে, একবার না রাধা নামে করেছে। জানেন কি করলেন? নারদ মুনিকে ডেকেছেন যে সবই কথা নারদের কাছে থাকে, নারদ মুনি নিশ্চয়ই কোনো উপায় দিতে পারবে। নারদ মুনি যে সময় এসেছেন, নারদ মুনির কাছে বলছেন আপনি বলুন, এই দুষ্ট জীবনে একবার রাধা নামে করেছে।
এখন একে কোথায় রাখবো, নরকে রাখবো না স্বর্গে পাঠাবো? নারদ মুনি তিনি বলছেন, হে যমরাজ, এই দুষ্ট জীবনে একবার রাধা নামে করেছে, এখন একে কোথায় রাখবে এ কথা আমিও জানি না, কোথায় রাখবে? যমরাজ চিন্তায় পড়েছে, নারদ মুনি চিন্তায় পড়েছে। এমন সময় জানেন, কৃষ্ণ রাধা বসে যাও মাইয়া। এমন সময় যমরাজ নারদ মুনি মনে মনে চিন্তন করছেন, একের সঙ্গে বলছেন যে এই দুষ্টকে কিছু একটা করতে হবে, রাখতে হবে, কোথায় রাখবো এ কথা কে জানে? ব্রহ্মাজির কাছে যেতে হবে। চলো আমরা ব্রহ্মাজির কাছে যাই। ওমা, যে সময় ব্রহ্মাজির কাছে যাবেন ওই দুষ্টকে বলছেন চল ব্রহ্মাজির কাছে যাব। ওই দুষ্ট কি বলছেন, আমি যাব না। এখন চিন্তায় পড়েছে, বলছে যাবি না? তা যমরাজা কি বলছেন ওই দুষ্টকে জানেন? যে তোর জন্য যদি পালকি নিয়ে আসি তাহলে তুই পালকিতে বসে যাবি? দুষ্ট বলছেন হ্যাঁ, পালকিতে হলে আমি যাব, হেঁটে আমি যেতে পারবো না। বাবা, এমন সময় একখানা পালকি এনেছে, দুষ্ট ভিতরে বসেছেন, এক পাশে কাঁধা দিয়েছেন কে? যমরাজ। আরেক পাশে কাঁধা দিয়েছেন কে? নারদ মুনি। কোথায় যাচ্ছেন? ব্রহ্মালোকে। ব্রহ্মালোকে গিয়ে দুষ্টকে রেখেছেন আর দুই হাতে জোর করে বলছেন, হে ব্রহ্মাজি, এই দুষ্ট জীবনে একবার রাধা নামে করেছে, এখন একে এই নরকে রাখবো না স্বর্গে পাঠাবো এই কথা আমরা কেউ বুঝতে পারছি না, আপনি বলুন। ব্রহ্মাজিও চিন্তায় পড়ে গিয়েছেন আর বলছেন, হে যমরাজ, এই দুষ্ট জীবনে একবার রাধা নামে করেছে, এখন একে কোথায় রাখবে এ কথা তো আমিও জানি না, কে জানে? পরম পিতাকে ভোলেনাথ কৈলাসপতি। চলো আমরা যদি ভোলেনাথের কাছে যাই নিশ্চয়ই ভোলেনাথ বলতে পারবে কে কোথায় রাখবে। ওমা, এখন ওই দুষ্টকে নিয়ে যাবে। এক পাশে কাঁধা দিয়েছেন যমরাজ, আর এক পাশে নারদ মুনি। তাই নারদ মুনি তিনি ব্রহ্মাকে বলছেন, ব্রহ্মাজি এই দুষ্ট অত্যন্ত ভারী, আপনি একটু কাঁধা দিয়ে দেন না। এখন কাঁধা দিয়েছেন কে? ব্রহ্মাজিও কাঁধা লাগিয়েছে। কান্দে করে নিয়ে যাচ্ছেন কোথায়? কৈলাসপতি ভোলেনাথের চরণে গিয়ে পালকি রেখে বলছেন, হে কৈলাসপতি, এই দুষ্ট জীবনে একবার রাধা নামে করেছে, এখন একে কোথায় রাখবো এ কথা আমরা কেউ বুঝতে পারছি না, আপনি বলুন। ভোলেনাথ তিনি ধ্যান তপাদি করে দেখলেন যে একে কোথায় রাখতে হবে এ কথা ভোলেনাথ তিনিও জানেন না।
এখন ভোলেনাথ বলছেন, এই কথা জানবে কে? চলো আমরা বিষ্ণুর শরণে যাই, উনি বলতে পারবে যে দুষ্টকে কোথায় রাখবে। বলছে বেশ চলো তাই হবে। এখন এই দুষ্ট পালকির ভিতরেই বসে আছে, আর এই দুষ্টকে নিয়ে ব্রহ্মাজি কাঁধা লাগিয়েছেন, নারদ মুনি, যমরাজ। এখন ব্রহ্মাজি তিনি ভোলেনাথকে বলছেন, ভোলেনাথ এই দুষ্ট অত্যন্ত ভারী, আপনি একটু কাঁধা লাগিয়ে দেন না। ভোলেনাথ বলছেন ঠিক আছে। এখন এই চারজনে মিলে বিষ্ণুর শরণে গিয়ে যে সময় পালকি রেখেছেন আর বলছেন, বিষ্ণুজি এই দুষ্ট জীবনে একবার রাধা নামে করেছে, এখন একে কোথায় রাখবো এ কথা আমরা জানি না, আপনি বলুন। বাবা এমন সময় জানেন আমার ভগবানে তিনি কি বললেন, বিষ্ণু তিনি কি বলেছেন? এমন সময় জানেন উচ্চরে সুরে বলছেন, হে ব্রহ্মা, হে নারদ, হে ভোলেনাথ, হে যমরাজা, এই জগতে যদি কোনো মানবে একবারে রাধা নামে করে, তাকে পালকিতে বসিয়ে সাক্ষাতে ক্ষীর সাগরের মহাবিরাট সাক্ষাতে বৈকুণ্ঠ ধামে আমার চরণে নিয়ে আসি। আমি তাকে আমার কোলে বসিয়ে দিই যে একবারে জীবনে রাধা নামে করেছে, তাকে সাধারণে ভাবে নয়, সাক্ষাতে পালকিতে বসিয়ে আজকের পালকিতে বসিয়ে আমার চরণে নিয়ে আসছে, তো জীবনে একবারে রাধা নামে করেছে, একে আজকের পালকিতে বসিয়ে নিয়ে আসছে, যে জীবনে একবারে রাধা নামে করে। বাবা রাধা নামের এত শক্তি আছে, এত মহিমা আছে। শাস্ত্রে বললেন আমার ঠাকুরে তিনি বলছেন যে কোনো মানবে যদি একবারে মুখস্থল থেকে রাধা বলে যদি ডাকতে পারে, তাই ঠাকুরের নাকি তার স্বর্গ ছেড়ে সিংহাসনে ছেড়ে সেই ভক্তের কাছে ছুটে চলে আসে যে আমার ভক্ত রাধা বলছে। রাধা বলে যে কাঁদতে পারে, যে রাধা বলে ডাকতে পারে, তাকে আর কৃষ্ণকে ডাকার প্রয়োজনে নাই, তাকে যে গোবিন্দকে ডাকতে হবে না। ভক্তগণে বললেন যদি রাধা বলে ডাকতে পারে, রাধা নামে করতে পারে, সেখানে গোবিন্দকে ডাকার প্রয়োজন নাই, গোবিন্দ ছুটে চলে আসে।
এখানে ভাগবত কথা হচ্ছে না। জীবনে কিছু কিছু পরিবর্তন আনতে হবে বাবা। দেখেছেন যারা মোমডান আছে মুসলমান, তারা ফোনে তুলে কি বলে? তাদের ভগবানের কথা বলে। ফোনে তুলে কথা বলে না হ্যালো, কিন্তু আমরা ফোনে তুলেই হ্যালো বলছি। কেন আমরা এই কথা বলতে পারি না জয় শ্রী কৃষ্ণ জয় শ্রীরাম? যদি কেউ ভোলেনাথের মতে থাকে তা কেন বলতে পারে না জয় ভোলে? যদি কেউ মা কালীর মতে থাকে তা কেন এই কথা বলে না জয় মা কালী? যদি কেউ আমার মা দুর্গাকে ভালোবাসে তাই ফোনে করে এই কথাই বলেন না জয় মাতা দি, জয় মা দুর্গা। যদি কেউ হরিচাঁদের ঠাকুরকে ভালোবাসেন তা জয় হরি বলে বলে। যদি কেউ অনুকূলে ঠাকুরকে ভালোবাসেন তা রাধে শ্যাম বলেন। কোনটা ওনাদের সমাজকে ওদের ভগবানকে তুলে রেখেছে, কিন্তু আমরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সাক্ষাতে সেই রামচন্দ্র ভগবান আমাদের এই জীবনে আসছেন, সাক্ষাতে সেই শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু তিনি বাঙালি মায়ের গর্ভে জন্ম নিয়েছেন। কিন্তু আমরা ঠাকুরের নামে করার সময় লজ্জা পাই যে যদি ফোনে রাধে রাধে বলি তাহলে জানি কি বলবে। কেন লজ্জা পাই? কেন পাই আমরা লজ্জা? অনেকে আছে না ছোট ছোট সন্তানে বাড়িতে আছে, আর যে সময় ঘুম থেকে উঠবে গুড মর্নিং, ঠাকুর মাকে বলো, ঠাকুর দাদাকে বলো, বাবাকে বলো গুড মর্নিং। কেন আমরা আমাদের সন্তানকে শিক্ষা দিতে পারি না যে রাধে রাধে বলতে হবে? বাবা সকালে বেলায় ঘুম থেকে উঠে অভ্যাস করে নেন যে স্বামীকে, শ্বশুর শাশুড়িকে, সকলকে রাধে রাধে বলুন, জয় শ্রী রাধে। আমি বাবাদেরও বলবো, বাবা রাধে রাধে বলুন, রাধে রাধে ধরে নেন। অনেকে কথা বলেন না, যেদিন বৃদ্ধ হব সেদিনই কে রাধা নামে করব, কৃষ্ণ নামে করব। আচ্ছা বলেন, মৃত্যুর কথা কে জানে? কোন সময় মৃত্যু হয়ে যাবে এ কথা কে জানে? সময় থাকতে লহরে মনে কৃষ্ণ না। যেদিনই প্রাণ পাখি উড়ে যাবে সেদিনে হয়তো রাধা নামে করতে পারবে না। যদি অভ্যাস না থাকে তা যাবারে বেলায় সেই ঠাকুরের নামে মুখস্থল থেকে করতে পারবেই না। অভ্যাস করতে হবে, রাধা নামে করতে লজ্জা কিসের?
যে সময় ফোন আসবে সে সময় যদি আপনি রাধে রাধে বলেন না, তা দেখবেন ওই পাশের থেকেও রাধে রাধে বলবে। তা আপনার কারণে যদি এই পাশের থেকে রাধে রাধে বলে, আপনার জীবনে ধন্য। জীবনে একবার ওই দুষ্ট রাধা নামে করেছিল, পালকিতে বসে ঠাকুরের ধামে গিয়েছিলেন, ঠাকুরের চরণকে লাভে করেছেন একবারে করে। আমাদের জীবনে তো ঠাকুর কত সুযোগ দিয়েছে, দিয়েছে কি না? আচ্ছা, আজকের থেকে রাধে রাধে কে বলবে? সকালে বেলায় যে পাশের বাড়ির দিদির সঙ্গে ঝগড়া আছে না, সকালে বেলায় বলবেন দিদি রাধে রাধে, শাশুড়ি মার সঙ্গে রাধে রাধে, শ্বশুরের সঙ্গে, স্বামীর সঙ্গে, স্বামী ও মাতা পিতার সঙ্গে, ছেলে মেয়ের সঙ্গে রাধে রাধে বলুন। এই রাধা নাম, এই অমৃতকে, এই সুধাকে ধরে নিন।